এই খাবারটা দেখলেই বোঝা যায় যে চিটাগাংয়ের ফেস্টিভ্যাল এখানে চলতেছে। এটা হচ্ছে খাইসারা, চিংড়ি শুটকি উইথ কচুরলতি, কাঁঠালের বিচির সাথে শুটকি দিয়ে, লাউ শাক, নোনা ইলিশ দিয়ে, রিপস আছে, লাইভ গ্রিল সেকশন, মাটন ইয়াকনি পোলাও আছে, কালাভুনা মনে হয় রিফিল করতে হবে, হ্যাঁ। ছোলার ডাল উইথ বিফ, বিফ মেজবানি, লইট্টা ফ্রাই, প্রচুর সালাদ আছে এখানে। হ্যাঁ, এখানে বিভিন্ন ধরনের চিজ আছে, সুশি টুশি বা মাকি রোল এই টাইপের ব্যাপার রাখছে। যেমন এখানে আছে ঝুরা বিফ সুশি, ভর্তার সেকশন, বিভিন্ন ভ্যারিয়েশনের আপনার পেস্ট্রি, কেক বা এই ধরনের যে ডেজার্ট আইটেমগুলো এগুলো আছে।
ওরে কালা ভ্রমরা আঙ্গাইজ ফুলের তারা।
9,500 টাকায় তিনজন, এটা কিন্তু best. Chatgaiya food festival intercontinental Dhaka. আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বুঝতেই পারতেছেন আজকে আমরা কোথায় আসছি। ভেতরে গিয়ে বাদ বাকি কথা হবে, এখন আগে ভেতরে যাই, চলেন। আসো ওমর, আসো। ওয়ালাইকুম আসসালাম।
স্যার, কোন পাশটা? এই পাশটা না অন্য সাইডে?
ওই পাশটাতেই বসি কোনো একটা জায়গায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেশি সাইড হয়ে যাবে।
এইটা হয়ে যাবে। এই সাইডটা কি একটু ডার্ক। খাবার তো আসলে অনেক খাবার আছে চিটাগাংয়ের। দেখেন এই খাবারটা দেখলেই বোঝা যায় যে চিটাগাংয়ের ফেস্টিভ্যাল এখানে চলতেছে। এটা হচ্ছে খাইসারা বা সিমের বিচি। হ্যাঁ, সিমের বিচি, এই খাবারটা চট্টগ্রামে বেশ প্রচলিত খাবার। এরপরে দেখেন এই যে চিংড়ি শুটকি উইথ কচুরলতি, মানে কচুরলতি চিংড়ি শুটকি দিয়ে, এগুলা চট্টগ্রামের মানুষের অথেন্টিক খাবার। এরপরে কাঁঠালের বিচির সাথে শুটকি দিয়ে এটা একটা কারি। এরপরে তো দেখতেছেন আপনারা রূপচাঁদা তো আছে এখানে। রূপচাঁদার পরে এখানে আরেকটা জিনিস আছে, এটা হচ্ছে লাউ শাক, নোনা ইলিশ দিয়ে, হ্যাঁ মানে শুটকির ব্যাপারটা কিন্তু আছে। এছাড়াও দেখেন এখানে রিপস আছে, অন্য অন্য অপশনও আছে। হ্যাঁ, এখানে grilled fish with tomato and olive salsa, roasted tomato soup, clear chicken and vegetable soup, হ্যাঁ এইগুলো আছে। এরপরে এই সাইডটাতে কাবাব সেকশন দেখেন, এইখানে পার পার্সনের জন্য আপনার ব্যয় করতে হবে ৯,৫০০ টাকা। তবে বোগো অফার আছে, buy one get one, buy one get two offer আছে, buy one get three offer আছে। ব্র্যাক ব্যাংকের সাথে সম্ভবত বাই ওয়ান গেট থ্রি অফারটা আছে ক্রেডিট কার্ডের মাধ্যমে। এখানে দেখেন কি কি আছে, bread section, bread and butter, এইখানে আছে ডাল তরকা, ভেজিটেবল কারি উইথ পনির, এটা সিম্পলি নান। এরপরে আছে হচ্ছে স্টিম রাইস, সাদা ভাত, ভাতের চালটা খুব সুন্দর। এরপরে লাইভ গ্রিল সেকশন, এখান থেকে আপনি চুজ করে দিলে ওইখানে গ্রিল করে দিবে, গ্রিলের অপশন আছে। অলরেডি গ্রিল করা আছে অনেক খাবার, এই জন্য ওইটা আপাতত বোধহয় অফ রাখছে কিছুক্ষণের জন্য। ভুনা খিচুড়ি আছে, হ্যাঁ কম বেশি সবার পছন্দ, চট্টগ্রামের মানুষরাও খায়, ভুনা খিচুড়ি আছে। এরপরে সতে ভেজিটেবল আছে, এটা আমার বউ খুব পছন্দ করে। পাস্তা আছে, হোয়াইট চিজ পাস্তা। এরপরে এই সাইডে দেখেন, এটা not for ইট, ওকে আসেন, খাওয়া যাবে না। আচ্ছা এইগুলাতে দেখলেন, কিন্তু মেইন চাটগাইয়া ডিশ কোথায়? মাত্র নিয়াকনি পোলাও আছে। হ্যাঁ এটা কিন্তু একটু মোটা চালের, ভাতের চাল দিয়ে করা এই ইয়াকনি পোলাও। এরপরে বিফ কালাভুনা, বিফ কালাভুনা মনে হয় রিফিল করতে হবে, হ্যাঁ রিফিল করতে হবে। এরপরে ছোলার ডাল with beef and beef mezbani, এগুলো তো আছেই। এছাড়াও এখানে কিছু এই যে সুইট অ্যান্ড সাওয়ার ফিশ আছে, চাউমিন আছে, ভেজিটেবল আছে, এইখানে টি কফি সেকশন আছে। টোটাল 200+ আইটেম। এখানে তো আমরা মেইন কোর্সগুলো দেখলাম, এই পাশটাতে আপনারা দেখতে পারবেন লইট্টা ফ্রাই। হ্যাঁ এইটা আমি আজকে একেবারে মানে যত কিছুই হোক আমি আজকে এটা মন ভরে খাবো। মিনি আলু সিঙ্গারা আছে, এরপরে আছে চাটগাইয়া ট্রেডিশনাল পটেটো চপ, এই যে এইটা। আর এইখানে আছে হচ্ছে স্প্রিং রোল। এগুলোর পরে এখানে কোনো একটা স্যুপ আছে, না সরি মাটন নিহারি, নিহারি রাখছে। সো আপনার যদি নিহারি খেতে ইচ্ছা করে তাহলে নিহারি এখান থেকে নিতে পারেন। এই সাইডে ফুচকা, এটা এখানে ফুচকা বানাই দিচ্ছে। এরপরে এই সাইডে একটু দেখেন, ক্যারট, অলিভ অয়েল, কিউকাম্বার, মানে সালাদের সেকশন। আপনি এখান থেকে ফ্রেশ সালাদ আপনি এখান থেকে আপনার পছন্দ মতো নিয়ে নিতে পারেন। আজকে আমি একটা হেভি একটা সালাদ খাবো। এবং এই দেখেন, আপনি যদি মনে হয় যে কষ্ট করে আমি বানাই নিব না, আমার কাস্টমাইজ দরকার নাই, তাহলে এখানে গ্রিক সালাদ আছে, এখানে সি ফুড সালাদ আছে, প্রচুর সালাদ আছে এখানে। হ্যাঁ, ফ্রুট সালাদ আছে, টুনা সালাদ আছে, ম্যাঙ্গো, এই যে এটা হচ্ছে ম্যাঙ্গো চাট, পাইনাপেল চাট। এরপরে এইখানে আছে mixed garden salad, octopus salad. মানে আপনি যত ধরনের যত ভেরিয়েশন চান মোটামুটি সব কিছুই আছে। এখানে ক্যাবেজ আছে। এরপরে আপনার যদি আপনি মনে করেন না আমি এগুলো নিব না, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে আপনি আপনার পছন্দ মতো কাস্টমাইজ করে নেবেন। এইটা হচ্ছে চিজ, এখানে বিভিন্ন ধরনের চিজ আছে, দেখে খাইতে ইচ্ছা করতেছে। এইখানে আছে দেখেন মিক্সড নাট, আপনার কোনো যদি সিড অথবা নাট খাইতে ইচ্ছা করে, যেমন এটা হচ্ছে পাম্পকিন সিড, এইটা সম্ভবত সূর্যমুখী সানফ্লাওয়ার সিড মেবি, আমার এক্স্যাক্টলি মনে নাই। এইটা হচ্ছে গিয়ে আপনার আখরোট বা ওয়ালনাট, হ্যাঁ, পেস্তা, কাঠবাদাম, আলমন্ড, কাজু, এগুলো আছে। এইখানে একটু সুশি টুশি বা মাকি রোল এই টাইপের ব্যাপার রাখছে। যেমন এখানে আছে ঝুরা বিফ সুশি। এই জিনিসটা কিন্তু আসলে ইন্টারেস্টিং, চট্টগ্রামের সাথে ওই ব্যাপারটা আনার জন্য এখানে ঝুরা বিফ সুশি করছে। আমার মনে হয় না অন্য কোথাও এরকম ঝুরা বিফ সুশি করে। এই সাইডে কি এই দেখেন, এইবার আসছেন ভর্তার সেকশন। এখানে কি ভর্তা আছে? টমেটো ভর্তা, বেগুন ভর্তা, ডিম ভর্তা, আলু ভর্তা, চ্যাপা ভর্তা, লইটা শুটকি ভর্তা, আজকে পাগল হয়ে যাব খায়া, ইলিশ মাছের ভর্তা, চিংড়ি ভর্তা। এইটা কি? এইটা এটা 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 ভেটকির ভর্তা বা এরকম কিছু একটা হবে। এরপরে এখানে আছে প্রন ম্যাঙ্গো সালাদ, এটা পেয়ারার সালাদ বা গুয়াভা চাট। এইখানে আছে এগ সালাদ, এটা আছে চিকপিস সালাদ, তন্দুরি চিকেন, এইগুলো আছে মোটামুটি। এরপরে আসেন আমরা ডেজার্ট সেকশনে যাই। ডেজার্ট সেকশনটা শুরু হবে এইখান থেকে। এখানে আছে হচ্ছে প্লেন ইয়োগার্ট, সুইট ইয়োগার্ট, অর্থাৎ দই দুই ধরনের, শাহি টুকরা আছে, সন্দেশ, পাটিসাপটা, চমচম, তালের পিঠা, চিকেন ঝাল পুলি, সুজির হালুয়া। হ্যাঁ, অপশন প্রচুর অপশন এখানে আছে। মিষ্টির অনেক অপশন আছে, চিজ কেক আছে, চকলেট ব্রাউনি আছে। আপনি আপনার মতো এখান থেকে আইসক্রিম পছন্দ করে নিতে পারবেন, প্রচুর আইসক্রিমের অপশন আছে। হ্যাঁ, এছাড়াও দেখেন আমাদের গ্রামীণ কিছু ডেজার্ট আছে, যেমন হচ্ছে মেজবানি পায়েস, এটা চট্টগ্রামের বিখ্যাত। এরপরে লাচ্সা সেমাই, এরপরে এই সাইডে দেখেন পায়েস আছে, গোলাপ জামুন আছে, কালো জামুন আছে, হ্যাঁ, এইখানে আছে হচ্ছে গিয়ে ক্রিম ক্যারামেল, বিভিন্ন ভ্যারিয়েশনের আপনার পেস্ট্রি, কেক বা এই ধরনের যে ডেজার্ট আইটেমগুলো, এগুলো আছে। হ্যাঁ, প্রচুর অপশন এখানে আছে। আপনারা জাস্ট আপনাদের মতো করে নিয়ে খাবেন, ওয়েস্ট করবেন না। এটা আমার রিকোয়েস্ট থাকবে যে আপনারা ওয়েস্ট করবেন না। এখানে আপনারা দেখেন চকলেট ফাউন্টেন আছে, আপনি চাইলে আপনার মতো করে নিয়ে নিতে পারবেন। আচ্ছা, যাই হোক, অনেক কিছু দেখালাম, অনেক কিছু বললাম। এখন আমার মনে হয় আমাদের একটু খাওয়া দাওয়ার পালা। আমরা একটু খাবার পিক করব এবং আমরা বসবো, খাওয়া দাওয়া করবো। ঠিক আছে, চলেন। ওমর কই গেল? খাবার আনতে গেছে। আচ্ছা, আমরা মোটামুটি নিয়ে আসছি। হ্যাঁ, দেখেন ওমর একবার খাইছে, আবার আনতে গেছে। আমি এটা দিয়ে শুরু করতে চাই, আমি এটা ঠান্ডা করতে চাই না। এরপরে আমি হচ্ছে গিয়ে এইটাতে আসবো। আগে এইটা খাই, আসেন। জাস্ট একটু টেস্ট করে আপনাদেরকে প্রথমে বলবো, তারপরে খাবো ইনশাল্লাহ। এইটা কি বলেন তো? এটা হচ্ছে ইয়াকনি, হ্যাঁ, মাটন ইয়াকনি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। লবণটা একটু কম লাগে, লবণটা একটু কম লাগে। এরা বাজাচ্ছে ওরা, লাইভ মিউজিক। ওই যে আমাদের ওমর আর আকাশ বীর দর্পে পদার্পণ করছে। বসেন আব্বা, তুমি একটা চেয়ার নিয়ে বসে পড়ো। এই ইয়াকনিটা ফ্লেভারফুল, কিন্তু আমার মনে হচ্ছে আর একটু লবণ হলে ভালো হতো। দেখো তো কে দেখেন, এই যে ফোন দিয়েছে কে চিনেন রে? এরা নাকি ম্যাডাম আটকায় রাখছে। এই তোর ভার্সিটিতে কবে থেকে ম্যাডামেরা স্টুডেন্ট করে আটকায় রাখা শুরু করছে রে? তোরে কি একা আটকাইছে ম্যাডাম? রিশাদ, ও মনে হয় ভয়ে ফোন রাখে দিছে। একটু লবণ কম। আকাশ একটু দিশাদের সাথে কথা বলো তো, দেখো তো কি বলে। ওরা আসতে বলছিলাম, ও 6:30টার সময় আমার বলতেছে যে ভাই আমার এখনো বেরোইতে দেয় নাই। এটা কি কালিজা? না, এটা আমি তোমাকে খাওয়াই দিই। এটা হচ্ছে গিয়ে মেজবান,
হিসাবে কমে যা।
আমি এটা খাই। ও ওর ফোন বন্ধ হয়ে গেছে। দিশাদেরও আসার কথা ছিল, কিন্তু ক্লাসের জন্য আসতে পারে নাই। বিসমিল্লাহ। মেজবান
আচ্ছা,
আলহামদুলিল্লাহ, একটু ঘন কিন্তু মেজবানের ফ্লেভারটা আছে। কালাভুনা ট্রাই করি একটু। আলহামদুলিল্লাহ। চনার ডাল আসলে ভাত দিয়ে খাওয়া উচিত, কিন্তু আমি নিচে খিচুড়ি, ভাতও আছে। চনার ডালটা ফাটাফাটি। মেজবানের তিনটা আইটেমের মধ্যে সবচেয়ে ভালো হয়েছে চনার ডাল। আচ্ছা, নলার ঝোল নাই?
নাই।
নলার ঝোল তুমি দেখছো? আমি দেখিনি।
চাটগাঁইয়া আইটেমের ভিতরেও বাইরেও আরো অনেক আইটেম আছে,
চারটে আইটেম অল্প কয়েকটা।
তাও অনেক।
আচ্ছা, এখান থেকে তুমি ট্রাই করলে ট্রাই করতে পারো। দেখি, এটা হচ্ছে সেই লইট্টা ফ্রাই। আলহামদুলিল্লাহ, বেস্ট। আমার খাবে লইটা? তুমি খাবে লইটা? আমি সবার জন্য নিয়ে আসছি, আমি জানতাম এরা কেউ এটা আনবে না।
আমাকে বলছো আমার
এই যে এটা হচ্ছে চাটগাইয়া স্পেশাল আলুর চপ। ও, এটা আমি কারোর সাথে শেয়ার করতে রাজি না। আলুর চপ না খাইও। আমার beef kebab, chicken shashlik, grill prawn, আর এটারে ওরা বলতেছে হচ্ছে গিয়ে স্টেক। এটা খাও নাই তো? নিয়ে নাও পুরোটা, মজা না? শুধু বিফ। এই যে এটা হচ্ছে আমার জন্য প্রপার ফুড, চিকেন। তাহলে আপনারা ট্রাই করবেন ওই যে বাই ওয়ান গেট থ্রি অফারটা নিতে। ব্র্যাক ব্যাংকের কার্ড একটু ফোন দিয়ে জিজ্ঞেস করে নেবেন যে কোন কার্ড, এক্স্যাক্টলি কোন কার্ডে বাই ওয়ান গেট থ্রি পাওয়া যাচ্ছে। তাহলে কি হবে, 9,500 টাকায় তিনজন, এটা কিন্তু বেস্ট। 9,500 টাকায় ওই বাই ওয়ান গেট টুও কিন্তু অনেক ভালো। দুইজনের জন্য 9,500 টাকা, 200+ আইটেম, সব মোটামুটি ম্যাক্সিমাম আইটেমই প্রিমিয়াম এবং খাইতে ভালো। বাইরে গান বাজনা চলতেছে, এই প্রোগ্রামটা চলবে হচ্ছে গিয়ে এই মাসের 23 তারিখ পর্যন্ত। হ্যাঁ, এটাতে আছে রিবস। ও সাবাস, এই ফ্যাট আছে, নাও খাও। আর এখানে তেমন কিছু নাই, একটু পিৎজা আছে, সালাদ আছে, আর হচ্ছে ফিশ আছে।
ইতার তুইয়ার নজালাইও রে ভ্রমরা, ইতার তুইয়ার নজালাইও। ওরে কালা ভ্রমরা আঙ্গাইজ ফুলের তারা, কলিত মুখান নলাকাইও। ইতার তুইয়ার নজালাইও রে ভ্রমরা, ইতার তুইয়ার নজালাইও।
আচ্ছা, এইটা কি আমি চামচ দিয়ে খাইতে পারবো? চামচ দিয়ে তো খাইতে পারবো না।
তুমি কিন্তু এই প্লেটের মধ্যে সুশি দিছো।
হ্যাঁ, এই প্লেটে সুশি নিছি, কারণ ঝুরা বিফের সুশি, ঝুরা বিফের সুশি। রূপচাঁদাটা ফ্রেশ। আমি কিন্তু হাত লাগাই দিছি, হ্যাঁ, সো don't mind. 5 star আইসা হাত দিয়ে খাওয়া যায়, হাত দিয়ে খাওয়া গুনার কিছু না। হ্যাঁ বাবা, হ্যাঁ মজা না? এই খিচুড়ি দিয়ে খাচ্ছি। আহ, খিচুড়িটা হেভি মজা হয়েছে। খিচুড়ির সাথে একটু কালা ভুনা নিয়ে নিলাম। আলহামদুলিল্লাহ। আচ্ছা, একটু সুশি খাই। এটা হচ্ছে ঝুরা বিফের সুশি। আকাশ খাও, এটা খাই মজা পাবা। সুশি কিন্তু খাইতে মজা, তাই না? কারণ এটা ঝুরা বিফ দিয়ে করছে। দেখেন, এই হচ্ছে খাইসারা, এই হচ্ছে এই কি মাছের শুটকি, এটা চেপা, চেপা শুটকি। আগে চেপা শুটকি খাই।
কিচ্ছু লাগবে না ভাই, খালি চাপা শুটকি আর ভাত, আর কিছু লাগবে না। এত মজা হয়েছে এই শুটকি। দাঁড়ান, আমার বড় একটু লোভ লাগাইছি। আমার অনেক ভাইরা একা একা আসেন, ঠিক আছে, কিন্তু আমি বলবো আপনারা একা একা আসবেন না প্লিজ। আপনারা আসার সময় আপনার সহধর্মিনীকে সাথে নিয়ে আসেন, ওয়াইফ বেটার হাফ না বেস্ট হাফ, তাকে সাথে নিয়ে আসেন। আর আপুরা যদি ওই আপনার হাজবেন্ড আপনাকে রেখে 5 স্টারে খেতে যায়, তাহলে আপনি কি করবেন জানেন? আপনি তার সাথে 3 দিন কথা বলবেন না, তারপরে 3 দিনের মধ্যে যদি 5 স্টারে নিয়ে যায় তাহলে কথা বলবেন, আদারওয়াইজ জামাইয়ের সাথে কোনো কথা নাই।
তুমি সংসারে আগুন লাগায় দাও এগুলা বললা।
না না, আমি সংসারে ভালোবাসা বাড়াইতে চাই, ঠিক না? আপুরা আমার সাথে একমত। লতি শুটকি দিয়ে এই খাবারের জবাব নাই ভাই। আবার সাদা ভাত, আর এখানে ভর্তার মধ্যে শুটকি ভর্তা আছে, শুটকি ভর্তা। আর যদি তোমার মনে হয় যে এই ভর্তাটা মামা খুব পছন্দ করবে, এই চিন্তা করে তো যদি তুমি নাও তাহলে নিতে পারো, কিন্তু চাপা শুটকি ভর্তাটা আনবাই। একেই বলে ভাইগনা। আপনারা মাঝে মাঝে কমেন্টে লেখেন না যে আপনার মতো মামা পাওয়া সৌভাগ্যের ব্যাপার, ভুল কথা। এদের মতো ভাইগনা পাওয়া সৌভাগ্যের ব্যাপার, সবাই পায় না।
চেয়ারটা মাঝখানে
আর যারা এদের মতন ছেলেদেরকে পায়াও হারায়, এদের চেয়ে অভাগা পৃথিবীতে আর কেউ নাই। আব্বা এটা একটু নাও ওইদিকে, আমি এটা একটু খাই। দেখেন কি পরিমাণ শুটকি ভর্তা নিয়ে আসছে। এটা কি?
এটা চিংড়ি,
আর এটা ডেজার্ট।
এটা বেগুন।
হ্যাঁ, এটা হচ্ছে মেজবানি পায়েস। গুড়ের একটা পাঞ্চ আছে, খুব হালকা। এছাড়া নাটস তো আছেই, বিভিন্ন ধরনের বাদাম টাদাম দিয়ে পরিপূর্ণ। আলহামদুলিল্লাহ, মিষ্টি বেশি লাগতেছে আমার কাছে। এই জিনিসটা আপনাদেরকে দেখাই নেই, একটু দেখে নেন, খাসির পায়া। আর এইটা দেখেও যদি আপনাদের মন না ভরে তাহলে একটু কষ্ট কইরা চরকিতে গিয়ে আধুনিক বাংলা হোটেলের সেকেন্ড এপিসোড খাসির পায়াটা একটু দেখে নেবেন, একেবারে মন দিল সব ভরে যাবে। সারা জীবন খালি খাসির পায়ে খাইতে ইচ্ছা করবে, ঠিক আছে?
তুমি কি ওইটা দেখে আজকে খাইতে পারে না?
না, ওরকম কিছু না, জাস্ট বললাম আর কি। ঠিক আছে, আজকের মতো এই খাসির পায়া দেখতে দেখতে আপনারা আমাদেরকে বিদায় দেন। বিদায় দেওয়ার আগে যেটা করতে হবে আপনাদেরকে, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে, that's it. যারা এখনও করেন নাই, যারা করছেন তারা ক্লিক করেন না। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ। হাত কাঁপে কেন? এ খাসির পায়ে হাত নিচে দেখে হাত কাঁপে? হ্যাঁ হ্যাঁ।